হ্যালো ইউটিউববাসী, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে একটি ভিডিও intro প্রফেশনালভাবে তৈরি করা যায়। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এইমাত্র যে ভিডিও intro টি দেখলেন সেটা হচ্ছে হাই টাচ রিভেল intro. আর এই intro টা আপনি খুব সহজে তৈরি করতে পারবেন। এই intro টা তৈরি করতে গেলে প্রথমে আপনার একটি ভিডিও টেমপ্লেট প্রয়োজন হবে। আর এই টেমপ্লেটটা আমি আমার ফেসবুক গ্রুপে দিয়ে দেব, সেখান থেকে আপনারা কষ্ট করে ডাউনলোড করে নেবেন। প্রথমে আমরা অ্যাডোবি আফটার ওপেন করি। ওপেন করার পরে আমরা ফাইলে যাব। ফাইল থেকে ওপেন প্রজেক্টে যাব। ওপেন প্রজেক্ট থেকে হাই টাচ রিভেল এটা সিলেক্ট করে ওপেন করব। ওপেন করার পরে আমরা শুধু ওকে করব। ওকে করার পরে আমরা আমাদের পার্সোনাল লোগোটা সেই অ্যাডোবি আফটার ইফেক্টে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমরা লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পরে আমাদের লোগোটা আগের লোগোর উপরে ছাড়িয়ে দেব। ছাড়িয়ে দেওয়ার পরে আমরা আগের লোগোটাকে অফ করে দেব। অফ করে দেওয়ার পরে আমাদের সেই লোগোটা পজিশন মতো বসায় দেব। এভাবে পজিশন মতো বসায় দেওয়ার পরে আমরা আবার ফাইলে যাব। ফাইলে যাওয়ার পরে এক্সপোর্টে যাব। এক্সপোর্ট থেকে অ্যাড এ রেন্ডার কুইং এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আউটপুট টু এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই intro ভিডিওটা কোথায় রাখবো সেই লোকেশনটা সিলেক্ট করে রাখবো। সিলেক্ট করার পরে সেভ করে দেব। সেভ করা হলে হয়ে গেলে আমরা এই রেন্ডারে ক্লিক দেব।
রেন্ডারে ক্লিক দিলে আমাদের এই ভিডিও intro টা রেন্ডারিং হতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো। সেই 2 ঘন্টা পরে রেন্ডার হয়ে গেলে সেই রেন্ডারকৃত ভিডিও ফাইলটি হবে 2 জিবি। 2 জিবিটাকে আমরা যদি মাত্র 100 এমবির মধ্যে নিয়ে আসতে চাই তাহলে আমরা যে কোনো একটা ভিডিও এডিটর সফটওয়্যার দিয়ে সেটাকে আবার এডিট করে কমিয়ে আনতে পারবো। তো আজ এ পর্যন্তই। যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনার একটু হলেও কাজে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.